কি পেয়েছো ব্রাহ্মণ?
চাঁদ সদাগর, তোমার স্ত্রীর গর্ভে একটি পুত্র সন্তান হবে।
বেশ, আমার পুত্র সন্তান হবি, আমি খুশি আনন্দিত হই।
চাঁদ সদাগর, আমি তো তোমার ওই গজমতি হার বেচার মতো কোনো সদাগর পাবো না, তাই আমার মনসা আমি খুশি হব।
ঠিক আছে ব্রাহ্মণ, আমি তাই করছি।
বেশ, তাও দেখি চাঁদ সদাগরের ওই গজমতি হার নিয়ে যে আমি কার কাছে বিকাবো, কত কাছেই নেব।
এই দাও ব্রাহ্মণ, তোমার বকশিস।
ওম শান্তি, ওম শান্তি।
তাহলে আর একটি কথা ব্রাহ্মণ,
বলো দেখি।
এটা গোবিন্দপুর গ্রাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো গোবিন্দপুর গ্রামে বলতে আসিনি, আমি এসেছি সে চাঁদ সদাগরের দেশে।
ঠিক আছে ব্রাহ্মণ, তুমি এই সাবধানে যেও।
হ্যাঁ
এই গোবিন্দপুর গায়ে কিন্তু চোর ডাকাতের আমদানি বেশি, তাই আমি বলছি তুমি একটু সাবধানে যেও।
হ্যাঁ, বেশ
আমি এখন আসি।
বেশ। আমি যখন চাঁদ সদাগরের দেশে এসেছি, আমাকে পঞ্চাশ কোটি টাকা দিয়েছে। এই টাকা তো আমি একেবারে আমার সিন্ধুকে রেখে দেব। ও গো ভগবান, তোমাকে আমি নারায়ণ।
আমি কিছু ভিক্ষার জন্য তোমার কাছে এসেছি।
যত্নেশ্বর বামন কাউকে কখনো ভিক্ষা দেয় না এবং দিব না। নারায়ণ।
আমি সাত দিন অনাহারে তাই তোমার কাছে এসেছি কিছু ভিক্ষার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তোমার যদি ভিক্ষা দেওয়ার ইচ্ছে থাকে তাহলে এই এলাকার চেয়ারম্যান চেয়ারম্যানের বাড়িতে গেলে তোমাকে শত শত মুদ্রা দিয়ে বিদায় করবে, কিন্তু যত্নেশ্বর বামন কখনো ভিক্ষা কাউকে দেয় না এবং দেব না। ব্রাহ্মণ, ব্রাহ্মণ।
তোমার কাছে যা কিছু আছে সব কিছু আমায় দিয়ে দাও।
না না
আমার হাতের তরবারি দাও বলছি,
নারায়ণ ছেড়ে দে বাবা।
দাও, সব কিছু দিয়ে দাও।
দিচ্ছি বাবা, কেন তুলে তো বাবা। ও বাবা, ও মা সরস্বতী, ও বাবা,
কিছু আছে সব বের করো। তোমার কাছে যা কিছু আছে সব কিছু বের করে দাও, তাহলে হাতে তোমার এই বাচ্চা বের
হ্যাঁ ও বাবা থামা বেটা থামা। ও বাবা, ও বাবা,
বের করো। দাও বলছি, দাও, এই মুহূর্তে দিয়ে দাও,
হ্যাঁ সব দিচ্ছি, ভগবানের কসম, ওই অস্ত্রটার নামাও তো বাবা।
দাও, জলদি দিয়ে দাও।
এই না বাবা, আমি তোমাকে সব দিচ্ছি, তুমি এখন এসে তো বাবা।
হ্যাঁ ঠিক আছে ব্রাহ্মণ, এই মুহূর্তে আমি
হ্যাঁ হ্যাঁ আমার বাবা রত্নেশ্বর বাবা, আমি তোমাকে টাকা দিইনি, দিয়েছি পাগল। আমি এখন এই পথ ধরে যাব। ওরে নাতি রে,
তুমি আমাকে টাকা না দিয়ে তুমি আমাকে কাগজ দিয়েছো, বলো টাকা দেবে কিনা? বলো ব্রাহ্মণ, এই মুহূর্তে তুমি আমাকে ফাঁকি দিয়েছো, বলো তুমি টাকা দেবে কিনা?
বাবা, ওই গলার রশিটা ছেড়ে দে বাবা।
বের করো, সব কিছু বের করে দাও
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা। ও বাবা,
বলছি,
ও বাবা,
জলদি দাও, কিন্তু বিলম্ব সহ্য হচ্ছে না, নইলে আমার হাতের এই তরবারি তোমার ওই বক্ষ বের করবে।
হ্যাঁ দিচ্ছি বাবা।
দাও, দাও বলছি, দাও।
বাবা অস্ত্র আমারে বা।
যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমার হাতের তরবারি এক মুহূর্ত লড়াচড়া করবে না। দাও বলছি, দাও, দাও, টাকা দিয়ে দাও, দাও, দাও বলছি, দাও, জলদি দাও।
বউকে টাকা দিয়ে দাও। ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
ওই তোরা কোনে গেছিস রে? হ্যাঁ।
হায় ভগবান, আর কত ঝামেলা সহ্য করব? একে তো রান্না বান্না, একে তো সংসারে ঝামেলা, কি যে করি ভেবে চিন্তে কুল করতে পারছি না ভগবান।
সই সই গো, তুমি কি বাড়িতে আছো?
কে কে আমাকে সই বলে ডাকছে? আমি তো বাড়িতেই আছি সই।
কেন আমাকে চিনতে পারোনি?
না সই।
ও
মতি?
হ্যাঁ, কেন আমরা একসঙ্গে সে স্কুলে লেখাপড়া করেছি, আমাকে তুমি চিনতে পারোনি?
হ্যাঁ পেরেছি সই। তা কি মন করে এসেছিস সই?
আর কেমন করে আসবো, আমি বড় বিপদে পড়েছি, তাই তোর কাছে আসছি।
কি বিপদে পড়েছিস? কি বিপদে পড়েছিস সই?
তাহলে বস এখানে।
ঠিক আছে সই, আসো আমরা দুজনে বসছি সই।
সই, আমি খুব বিপদে পড়ে গেছি।
কি বিপদে পড়েছিস সই?
সে চাঁদ সদাগরের হসে থেকে এক মুষ্ট পুজো হলে আমার বিয়ের পর মিলবে, তবু খুব যুদ্ধ করেছি, আমি পুজো পাই নাই। সে ছয় পুত্র খেয়েছি, সেই কাদর সাগরে শেষ পুত্রকে খাবো সেই নোয়াহের বাসর ঘরে। কিন্তু সেই চাঁদ সদাগর রাস্তা থেকে চাঁদ সদাগরের ঘরে একটা পুত্র সন্তান দিব। এখন আমি কি করি?
আছে পরামর্শ আমার কাছে সই।
কি পরামর্শ তাই আমাকে বলো।
তবে শোনো, তুই চলে যাবি ইন্দ্রাণীর কাছে। ইন্দ্রাণীর কাছে গিয়ে দুইটা জীব নিবি, দুইটা জীব নিয়ে মহাদেবের চাল চালনা করে, মাছ ভেতর ছলনা করে এই চাঁদ সদাগরের বউকে ওষুধ দাঁড়াই করাবে। ঠিক আছে সই?
ঠিক আছে সই, এখন আমি আসি।
ঠিক আছে সই, দেখে শুনে যাই সই।
ঠিক আছে সই, তাহলে আমি গেলাম।
তোমার চেহারাটা তো সেই সুন্দর, ওটা দেখে শুনে যাইও।
ভগবান আমাকে বানাচ্ছে, এই পৃথিবীতে ভগবান বানাচ্ছে আমাকে শুধু জীব ধারণ করার জন্য। আমার নাম সে হচ্ছে ইন্দ্ররাজ। আমার কথা শুনলেই এই রাজ্যের লোকজন থর থর করে কাঁপে ওঠে, কিন্তু সত্য দেবর পিতা তিন যুগে আমি অবতার এই দেবকে পালন করি।
সাহেব না বিন বাজাও দিনি কেমন লাগে, বিন বাজাও দিনি। ইন্দ্ররাজ, ইন্দ্ররাজ, তুমি কি বাড়িতে আছো?
কে আমার নাম ধরে রাখতে পারি? এত বড় কার বুকের সাহস? এ তুমি
আমি বড় অবাগিনী, আমি তোমার কাছে এসেছি কিছু ভিক্ষা চাইতে।
বলো, আমার কাছে কি ভিক্ষা চাও?
আমি তেমন কিছু ভিক্ষা চাই না, আমি তোমার কাছে দুটা জিপ নিতে এসেছি।
জীব নিয়ে তুমি কি করবে?
আমি বড় বিপদে পড়েছি। সেই চাঁদ সদাগরের কাছ থেকে এক মুষ্ট পুজো হলে আমার যে বিয়ের বর মিলবে, শুধু তাই নয়, সে মত লোকে সবাই আমাকে পুজো দিবে।
তাহলে তুমি কে?
কেন তবু আমাকে চিনতে পারনি?
না,
আমি দেবদেব মহাদেবের কন্যা, স্বামী পদ্মা।
পদ্মা। আমি তোমাকে জীব ধারণ করেছিলাম পদ্মা, তাই তুমি পদ্মা হয়েছ। তাহলে আমি দুটা জীব দিব, কিভাবে দিব?
ইন্দ্ররাজ, তুমি দুটা জীবকে খাড়া করবে, আমার চিত্র তাকে ফলো করে তারা যে ভয়ে মৃত্যু হবে, তাকে তোমরা শর্ত দিবে।
কি শর্ত দিব পদ্মা?
তুমি বলবে আমি যতক্ষণ নিষেধ না করবো তুমি সেদিন থেকে নৃত্য করবে। তুমি যদি নৃত্য বন্ধ করো তাহলে তোমাকে আমি অভিশাপ করবো। এটা তুমি তাকে বলবে।
বেশ, তাহলে তুমি এখন আসতে পারো পদ্মা।
ঠিক আছে ইন্দ্ররাজ, আমি এখন এলাম।
কোথায় উঠা পদ্মাকে?
ইন্দ্ররাজ, ইন্দ্ররাজ আমাদেরকে ডেকেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
তা কেন ডেকেছেন?
আমার কতগুলো শর্ত রয়েছে,
কি শর্ত রয়েছে আপনার?
তোমার দুজনকে নৃত্য দিতে হবে আমার সামনে, কিন্তু এর মধ্যে আরো একটি শর্ত রয়েছে।
হ্যাঁ, আবার কি শর্ত রয়েছে?
যতক্ষণ পর্যন্ত আমি না বলবো এই নৃত্য থামাতে, ততক্ষণ নৃত্য চলবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর যদি নৃত্য বন্ধ করো তাহলে আমি তোমাদেরকে দুজনকে অভিশাপ করবো, তোমাদের মৃত্যু হবে।
কি অভিশাপ? না, এই কথা যদি আমরা ভুল করি তাহলে
নাচো গাও। তোমরা কি থেমে গেছো?
কেন, কি হয়েছে?
তোমাদেরকে এর পূর্বে বলেছিলাম আমি, তোমরা নৃত্য যতক্ষণ পর্যন্ত আমি না বলবো ততক্ষণ পর্যন্ত চলবে নৃত্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজা কেন থাকবো?
তোমরা কেন থামলে? আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, তোমাদেরকে দুটিতে মৃত্যু।
হ্যাঁ,
পদ্মায়, এই যে তুমি যা বলেছিলে আমি তাই করেছি পদ্মা, কিন্তু তোমার যখন বাক্য সিদ্ধি হয়ে যাবে এই দুটি দিন তখন তোমাকে জমা দেবে কেমন?
ঠিক আছে ইন্দ্ররাজ, আমার যখন কাজ হাসি হয়ে যাবে তখন আমি তোমাকে দুটা জিপ ফেরত দেব।
বেশ, তাহলে আমি আসতে পারি পদ্মা?
ঠিক আছে, তাহলে তুমি এখন আসতে পারো।
বেশ, দুটি দিন নিয়ে তুমি আসতে পারো।
ঠিক আছে। চন্দ্র, আমাকে পূজা না দিয়ে তুমি কোথায় যাও? তোমার ছয় পুত্র খেয়েছি সেই কালো সাগরে, এই শেষ পুত্র খাবো সেই লোহার বাসর ঘরে। এটা দুই জীবটা নিয়ে দে, একে দিব বাসবানা ঘরে, সে একে দিব সে চার ছটা করে। মাছ নিবে গো? আমার কাছে সব রকমের মাছ আছে, ষাটির মাছ, টাকির মাছ, শোলের মাছ, সব রকমের মাছ আছে। মাছ নিবে গো? মাছ।
হায় ভগবান, এক এক করতে করতে ছয়টি পুত্র হারিয়েছি কালিদাস সাগরে। কে আমাকে মামা বলে ডাকবে? আমার কোনো বান্ধব নেই। সদাগর মশাই, সদাগর মশাই গণনা করে নিয়েছে আমার গর্ভে পুত্র সন্তান আছে। কই, কোথায়? দেখতে দেখতে বারোটি বছর গত হয়ে গেল, আমার কোনো পেটে সন্তানাদি নেই।
মাছ নেবে গো?
কে কে গো?
মাছ নেবে গো?
ওগো মাছালি, আমি মাছ নিব গো। কি কি মাছ আছে?
আমার কাছে সব রকমের মাছ আছে, ষাটের মাছ আছে, শোলের মাছ আছে, টাকির মাছ আছে। মাছ নেবে গো? মাছ?
তবে দেখাও দেখি মাছালি।
ঠিক আছে, তবে ওখানে বসো।
ও মা, ভালোই তো মাছ।
শোনো, তোমার মন মলিন কেন?
সে দুঃখের কথা শোনো না বোন,
বলো না কেন, তোমার কি হয়েছে আমাকে বলতে পারো?
এক এক করতে করতে ছয় ছয়টি পুত্র হারিয়েছি সে কালিদয় সাগরে বোন। সদাগর মশাই গণনা করে নিয়েছে আমার গর্ভে সে পুত্র সন্তান হবে। কোথায়, কই? দেখতে দেখতে বারোটি বছর গত হয়ে গেল বোন, আমার গর্ভে কোনো সন্তানাদি নেই।
ও মা, এটা আবার কি কথা? আমি মাছও বেশি, সে ফাঁক দিয়ে আমি ওষুধও দিই।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে কি আমার পুত্র সন্তান হবে সই?
আমি তো বলতে পারবো না তোমার পুত্র সন্তান হবে না মেয়ে সন্তান হবে, কিন্তু আমি তোমাকে ওষুধ দিব, নিয়ম কানুন যদি মানতে পারো তাহলে তোমার পুত্র সন্তান হবে। ঠিক আছে?
ঠিক আছে বোন, আমাকে ওষুধ দাও না।
ঠিক আছে, তবে এ নাও, কিন্তু আমার একটু শর্ত আছে।
কি শর্ত সই?
এই ওষুধ নিয়ে গিয়ে ভিজা কাপড়ে পাতাতে পিষে তোমার স্বামীকে যেন বলো না, তুমি ভক্ষণ করবা।
ঠিক আছে সই, আমি ভিজা কাপড়ে
পাতায় পিষে সে ওষুধ ভক্ষণ করবো বোন।
ঠিক আছে, ভগবান চালে সন্তান হবে। ঠিক আছে মানে আসিছই, আমি মাছ বেচতে যাওয়া লাগবে, আমার স্বামী নাইকো।
দোয়া করি তুমি মাছ বেঁচেই খাও বোন।
হে বাদে প্রচন্ড, আমার নাম সে পদ্মা দেবী, আমি তরুণ ধারণ করতে পারি। হে বাদে প্রচন্ড, আমাকে পুজো না দিয়ে তুমি কোথায় যাও? এক মুষ্টি পুজোর জন্য আমি সব কিছু করতে পারি। মাছ নেবে গো মা।